বট স্টার্ট দেওয়ার পর দেখেন যদি স্টার্ট দেই দেন মনে করেন চ্যানেল দুটো শো করতেছে। তো এই চ্যানেল দুটোতে জয়েন না হলে কিন্তু বট কাজ করবে না। জয়েন হয়ে করেছে ট্যাপ করলে thanks for joining channel. তো দেখেন অপশনগুলো শো করতেছে refer, balance, withdraw, add number, rules, admin message. দেখেন সব কিছু ব্যালেন্স চেক করা যাবে, উইথড্র করা যাবে। তো এটা একটা আর্নিং বট টেলিগ্রাম। তো এটা আপনি কীভাবে বানাবেন আজকের ভিডিও আমরা এটাই দেখাবো। আজকের ভিডিও টপিক হচ্ছে অনলাইন ইনকাম বিডি, এই বটটা আমরা কীভাবে বানাবো, ঠিক আছে। তো দেখেন বটটা একদম খুব সুন্দর একটি বট। তো এরকম বটগুলো আপনারা কিন্তু অনেকে দেখে থাকেন টেলিগ্রামে, ঠিক আছে। তো দেখেন যখন একটা নতুন ইউজার আসবে তখন কিন্তু আপনার এখানে টোটাল ইউজারটা শো করবে এবং তার ইউজার আইডি এবং তার ইউজার নেম। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনারা দেখাবো যে কীভাবে আপনারা টেলিগ্রাম আর্নিং বট ক্রিয়েট করবেন। তো তার জন্য সর্বপ্রথম প্লে স্টোরে গিয়ে বট বিজনেস লিখে সার্চ করবেন। দেন সার্চ করার পর যে অ্যাপসটা শো করবে, এই যে bot business create your business মানে ইয়োর বট, তো তো এই বটটা আপনারা সর্বপ্রথম ইনস্টল করে নেবেন আপনার ফোনে। তো ডাউনলোড করে নেওয়ার পর ইনস্টল করে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে, আমি ডাইরেক্ট ওপেন করে নিব, ঠিক আছে। তো তার আগে একটা কাজ করতে হবে, আমাদের যে বটটা ওই বটটা আপনাকে ওপেন করতে হবে। তো এই বটের লিঙ্ক আপনি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এখানে একটা ইউজার নেম সিলেক্ট করতে, মানে এই বটটা নেওয়ার জন্য আপনাকে একটা এই টেক্সটটা টাইপ করতে হবে, ঠিক আছে। তো অ্যাট the rate দিয়ে ডেভেলপার জাকির লিখে সেন্ড করতে হবে। তো দেখেন তারপর আপনার ইমেল, তারপর আপনার বট বিজনেসটা একটা ইমেল দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন, যেটা ডাউনলোড করলেন প্লে স্টোর থেকে। তো করে নেওয়ার পর ইমেলটা এখানে দিবেন, ঠিক আছে। তো এটার কিন্তু কি হচ্ছে, বটটা নেওয়ার জন্য কিন্তু ডেভেলপার জাকির ওটা লিখে কিন্তু মানে সেন্ড করতে হবে বটে অ্যাট the rate দিয়ে। তো আপনার তারপর আপনার ইমেলটা দিবেন। তারপর আপনার মনে করেন বটে আপনার এই বটটা আপনার বট বিজনেস যে অ্যাপসটা ওখানে চলে যাবে, ঠিক আছে। আপনি খুব সহজে এটা টেমপ্লেট সিস্টেমে এডিট করতে পারবেন। তো দেখেন খুবই কীভাবে খুব সহজে এই বটটা তৈরি করবেন। তো দেখেন এখন যদি আমি বট বিজনেস অ্যাপে ঢুকি তাহলে কিন্তু আমার আমার বটটা কিন্তু চলে এসেছে। এখানে দেখেন অনলাইন ইনকাম বিডি সিএমএ বটটা, তো এটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো একদম ফ্রিতে আমরা দিয়ে দিতেছি। তো আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনার ইউজার নেমটা পেয়ে মানে নিয়ে নেবেন, ঠিক আছে। তো এখন আপনাদের সর্বপ্রথম যেটা কাজ হচ্ছে, আপনার টেলিগ্রামে গিয়ে আপনার বট একটা খুলবেন আগে, ঠিক আছে। বট ফাদার এই বট ফাদারে গিয়ে নিউ বটে ট্যাপ করে একটা বট তৈরি করবেন আগে। তো আমি একটা বট এখন নাম দিতেছি, একটা বটের নাম দেবেন, নিউ বটে ট্যাপ করে আবার আপনার বটের নাম দেবেন। তো অনলাইন ইনকাম কার নাম দিই, আমার নামটা দিই জাকির দিই, ঠিক আছে। তো দিয়ে সেন্ড করলাম। দেন মনে করেন এখন বটের একটা আমাদেরকে ইউজার নেম দিতে হবে, যেটা দিয়ে মানুষ সার্চ করলে বটটা আসবে, ঠিক আছে। তো বটের একটা অনলাইন ইনকাম দিয়ে একটা আমি জাকির লিখে দিলাম। দেন একটা যেটাই লিখে দেন না কেন তারপরে কিন্তু আপনাকে বটটা লিখে দিতে দিয়ে সেন্ড করতে হবে, ঠিক আছে। তারপর দেখেন বটটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। দেন মনে করেন নিচে দেখেন বট টোকেনটা পেয়ে যাবেন, এই যে দেখেন কেটা বটের তো এপিআই টোকেন কেটা, তো এটা আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখন এই যে বট বিজনেসে গিয়ে এই যে টোকেনের এখানে এটা এডিট করে দিবেন, ঠিক আছে। দিয়ে সেভ করে দিবেন। যে বট বিজনেস যে অ্যাপসটা আছে না ওটাতে যাবেন, তো গিয়ে এটা দিয়ে সেভ করে দিবেন। তারপর ব্যাকে ট্যাপ করবেন, সেভ হয়ে যাওয়ার পর তো নেটওয়ার্কের কারণে একটু লোড নিতেছে, আমার এখানে টু জি হয়ে গেছে, এখন ওয়াইফাই কানেক্ট করি। তো ব্যাক দিলাম, ব্যাক দেওয়ার পর যে দেখেন কমান্ডে আসবেন। কমান্ডে আসার পর একটু লোডিং রিফ্রেশ দিই। আচ্ছা, তারপর দেখেন প্রথমে এগুলো সবগুলো কমান্ড আপনাকে এডিট করতে হবে। তার আগে আমরা চ্যাট আইডি বট থেকে এই যে চ্যাট আইডিটা নিয়ে নিই। তো আপনার এই চ্যাট আইডির ইউজার নেম এটা আপনাকে দেওয়া হবে ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে আপনার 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 চ্যাট আইডিটা নেবেন, ঠিক আছে। তো নিয়ে এখানে দিবেন, নাহলে কিন্তু আপনার এই বটে কয়জন ইউজার হইতেছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন না, এটা কিন্তু আপনার ওখানে চলে আসবে। যতজন ইউজার আপনার বটে আসবে, বট স্টার্ট করবে, তার কিন্তু একটা মেসেজ আসবে আপনার এখানে। তো তার জন্য ইউজার আইডিটা অবশ্যই দিতে হবে। তো ওটার জন্য আমরা ওখান থেকে নিলাম, কালেক্ট করে নেওয়ার পর সব জায়গায় এটা এডিট করে দিতে হবে। ইউজার আইডিটা মাস্ট বি এটা দিতে হবে। তারপর আপনারা যে চ্যানেল দুটো অ্যাড করবেন টেলিগ্রাম চ্যানেল, তো ওটার ইউজার নেম দুটো কপি করে নিয়ে আসবেন, বা আপনার জানা থাকলে আপনি টেক্সট দিয়ে লিখে দিবেন, সব জায়গায়গুলো এডিট করবেন। তো দেখেন আমি কিন্তু এগুলো ইউজার আইডিগুলো সব জায়গায় বসাইতেছি। তারপর আমার টেলিগ্রাম চ্যানেল আপনার যেখানে দেখেন, আমার যেখানে দেখবেন যে আমার টেলিগ্রামের চ্যানেলের ইউজার নেম দেওয়া আছে, তো ওখানে আপনার এগুলো বসাই দিবেন। দেওয়ার পর আপনার মেন কাজ হচ্ছে আপনার যে টেলিগ্রাম যে চ্যানেলগুলো আছে না, ওগুলোতে এই বটটাকে অ্যাডমিন করে নেবেন। আপনার যে টেলিগ্রাম বটটা বানাইলেন বট ফাদারে, ওটা কিন্তু অবশ্যই অ্যাডমিন করতে হবে, নাহলে কিন্তু বট কাজ করবে না, এটা কিন্তু বলে দিলাম। তো দেখেন সব জায়গায় আপনার চ্যাট আইডিটা বসাবো বসাবো আর সেভ করবো। প্রত্যেকটা কমান্ডে স্টার্ট ধরে যত ধরনের কমান্ড আছে সব জায়গায় আমার চ্যাট আপনার চ্যাট আইডিটা দিবেন, নাহলে কিন্তু আপনার কতজন ইউজার হইতেছে, কারা কাজ করতেছে এগুলো কিন্তু দেখতে পারবেন না, নাহলে কিন্তু ওগুলো ডিটেলস কিন্তু আমার কাছে চলে আসবে, ঠিক আছে। তো অবশ্যই এগুলো দিতে হবে। দেওয়ার পর সব জায়গায় এটা দিতে হবে। দেখেন তো দেখেন আমি কীভাবে এডিট করতেছি আপনারা একটু দেখেন। সব জায়গায় দেখেন আমার চ্যানেলে ইউজার নেম যেখানে দেওয়া আছে ওখানে আপনারগুলো দিয়ে দিবেন। এই যে দেখেন এখানে আপনার দুইটা দিয়ে দিবেন, দুইটা চ্যানেল অ্যাড করলে দুইটাতে আপনাকে আপনার নিজের বটটা অ্যাডমিন দিতে হবে, নাহলে কিন্তু বট কাজ করবে না এবং কেউ জয়েন না হলেও বট কাজ করবে, ঠিক আছে। এবং যখন আপনি আপনার চ্যানেলের অ্যাডমিন দিবেন তখন কিন্তু বটে যদি কেউ আপনার চ্যানেলে জয়েন না থাকে তাহলে কিন্তু বটে সে কাজ করতে পারবে না। তাহলে সবগুলো এইভাবে এডিট করে নেবেন। দেখেন এখানে আমার অ্যাডমিনের আমার ইউজার নেমটা দেওয়া আছে, এখানে আপনার ইউজার নেম দিয়ে দিবেন। সব জায়গায় আপনি আপনার চ্যানেলের এগুলো বসাই দিবেন, ঠিক আছে। তো যেখানে আপনার চ্যানেলের আমার চ্যানেলের ইউজার নেম দেওয়া থাকবে ওখানে আপনারগুলো বসাই দিবেন। দিয়ে নিচে এই যে সেভ বাটন আছে এখানে ট্যাপ করে সেভ করে দিবেন। তো যারা বুঝে তারা অল্পতেই বুঝবে, আর যারা না বোঝে তাদের সাহায্য বোঝাইলেও বুঝবে না ভাই, ঠিক আছে। তো ওগুলো দেখেন আপনারা, এগুলো শুধু জাস্ট শুধু টেমপ্লেট সিস্টেমে এডিট করলেই হয়ে যাবে, ঠিক আছে। দেখেন যেখানে যেরকম টেক্সট আছে ওগুলো শুধু এডিট করবেন, আর এডিট করবেন, ঠিক আছে। কিন্তু যেগুলো কোডিং করা আছে তো ওগুলো কিন্তু আপনারা function, left list, name, user I D, এগুলো যেগুলো আর কি কোডিং ভিতরে আছে, ঠিক আছে, ওগুলো এডিট করবেন না ভুলেও। ভার ওয়ালেট মানে যে কোনো কোডিং লেখাগুলো ওগুলো আপনি এডিট করতে যাবেন না, হলে কিন্তু বট একদমই কাজ করবে না। তো অবশ্যই ওইদিকে সাবধান থাকবেন। তো আপনার সাইডেরগুলো যেগুলো আপনার যেগুলো আমাদের টেক্সট আছে যেগুলো আমি লিখছি ওগুলো আপনি জাস্ট এডিট করবেন, আপনারটা বসিয়ে দিবেন, ঠিক আছে। তো এটা একদম ফ্রিতে দিয়ে দিতেছি, আপনারা সবাই এগুলো আপনারগুলো বসাই দিবেন, দিয়ে সেভ করে নেবেন। যদি এখন এখন আমি দেখাবো যে কীভাবে আপনি এখন বটটা অন করবেন এবং আপনি বট ফাদার থেকে এটা কীভাবে চালু করবেন, তো এটাই দেখাবো। তো আগে আমি এখানে আমার ইউজার আইডিটা দিই, তো আপনাদের ইউজার আইডি সব জায়গায় বসাই দিবেন। তো সব কিছু এডিট করার পর আপনার জাস্ট ব্যাক বাটনে ট্যাপ করবেন, ব্যাক দিবেন। দেওয়ার পর এখন আপনার যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে আপনাদের বটটা, আপনার যে যেই বটটা তৈরি করলেন বট ফাদার থেকে, ওই বটটা আপনারা জাস্ট আপনারা যে দুইটা চ্যানেলে অ্যাড করছেন ইউজার নেম, তো ওই দুটো চ্যানেলে অ্যাডমিন দিবেন, ঠিক আছে? এটা মাস্ট বিটা দিতে হবে, নাহলে বট কাজ করবে না। তো স্টার্ট দিলাম, দেওয়ার পর আমরা বটের উপরে একটু ট্যাপ করবো, ট্যাপ করার পর ইউজার নেমটা কপি করবো, দেন আমার চ্যানেল আছে, চ্যানেলে আমি অ্যাডমিন দিয়ে দেবো, ঠিক আছে? তো অ্যাডমিন দিলাম, তো এইভাবে অ্যাডমিন দিবেন। আমি এটা স্কিপ করে নিবো, এটা আমার এখানে অ্যাডমিন দেওয়া আছে অলরেডি। দেওয়ার পর আপনার জাস্ট স্টার্ট বটে ট্যাপ করবেন, না মানে লঞ্চ বট, এটাতে ট্যাপ করবেন। দেওয়ার পর মনে হয় বট দেখেন অন হয়ে গেছে। এখন আমরা টেলিগ্রামে বট ফাদারে যাবো, গিয়ে বটটা অন করবো, লিঙ্কে ট্যাপ করে দেখেন স্টার্টে ট্যাপ করলাম, বট অন হয়ে গেছে। তো এরকমভাবে আপনার বটটা তৈরি করতে পারবেন। দেখেন এখন ইউজারও শো করতেছে। তো আজকের ভিডিওটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।